দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, নুরি কদম চুমিতে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ফুল বাগানের মালিক তুমি ওগো উম্মত কান্ডারি, চেয়ে দেখো তোমার কাছে আসছে কত ভিখারি গো, আসছে কত ভিখারি। ফুল বাগানের মালিক তুমি ওগো উম্মত কান্ডারি, চেয়ে দেখো তোমার কাছে আসছে কত ভিখারি গো, আসছে কত ভিখারি। ভিক্ষা নেবার আশায় তারা, ভিক্ষা নেবার আশায় তারা গড়াগড়ি করতেছে, বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। পালিত বুলবুলি তোমার নিম্ন সুরে গান গায়, আশিকে রাসূল বলিয়া সুরে সুরে সুর মিলাই গো, সুরে সুরে সুর মিলাই। পালিত বুলবুলি তোমার নিম্ন সুরে গান গায়, আশিকে রাসূল বলিয়া সুরে সুরে সুর মিলাই গো, সুরে সুরে সুর মিলাই। অন্য ধারে যায় না তারা, অন্য ধারে যায় না তারা, তোমার আশায় রয়েছে, বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। শাফিউল মুজনবিনী তুমি, শাফিউল মুজনবিনী নবী, রোজ হাসরের কান্ডারি, কবর হাসর পুলসিরাতে নিয় উম্মত পার করি গো, নিয় উম্মত পার করি। শাফিউল মুজনবিনী নবী, রোজ হাসরের কান্ডারি, কবর হাসর পুলসিরাতে নিয় উম্মত পার করি গো, নিয় উম্মত পার করি। কাতর সুরে ডাকি আমি, কাতর সুরে ডাকি আমি, তোমার দিদার দেখিতে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, নুরি কদম চুমিতে বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে, দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে।